ফালাই দিমু। এই তোর লাগে তো যত এই ধরাটা তেমনি খাইলাম।
আরে অন্ধকারের মধ্যে আমি বুঝতে পারি নাই।
ওরা তুই কি লেগে এই ঘটনাটা?
এই আসেন আসেন, এটা আপনি কি করলেন?
হায় হায়,
এটা কোনো কথা?
স্যার
আমাদেরকে পাঠালো।
এ দোস্ত, স্যার, আরে স্যার, ও স্যার, ও স্যার, সরি স্যার, আপনাকে স্যার টিভিতে দেখছি স্যার।
স্যার স্যার গো,
এই তোমরা কারা?
আমরা আসলে একটু স্যার ওই যে ভাই কি জানি তো মানে আমরা ছোট একটা চুরি করতে যাই তারা গেছে।
স্যার স্যার,
এই চোর বাটপারদের সাথে আমাদেরকে রাখা হয়েছে।
এই থামেন,
পাটার গন্ধ কি চুরি করতে যায় ধরা গেছে?
ওইটাই ওইটাই।
স্যার হয়েছে কি ওই যে এই একটা ছাগল চুরি করতে যায় বদমাশের লেগে ধরা গেছে।
ও ও স্যার, ও স্যার, স্যার স্যার আমার কোনো দোষ নাই স্যার।
মানে কি?
আমি তো জানি স্যার ছাগল রে ওই ওই কাঁঠালের পাতার লাগে ওই লবণ মিশাইয়া মুখে দিয়ে খাওয়াইলে ওই আওয়াজটা করে না, আমি মনে করছি এইটাই। এরপরে স্যার,
ঘটনা লোকে স্যার এই ব্যাককলটা ভুল করে ওই যে কাঁঠাল পাতার মধ্যে চিনির বদলে সরি লবণের মধ্যে চিনি দিয়ে লাইছিল।
এটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা একজন ভিআইপি কারাগারে বন্দি, আমাদেরকে ছাগল চোরের সাথে রাখা হয়েছে।
ও স্যার, এই দোস্ত, এই দোস্ত,
চিল্লাবেন না, চিল্লাবেন না, এই জায়গা কোটা কোটা বিরোধী, এখানে কোনো কোটা নাই, সবাই সমান আমরা।
এই দোস্ত, এইটা কি সালমান রহমান?
হ্যাঁ হ্যাঁ
তাই তো মনে হইতেছে। এইটা মনে হয় আনিস না, আনিস
এই আমাদেরকে যারা চোর বাটপার পাঠাচোরদের সাথে রাখছে, আমরা আইনের মাধ্যমে
আলো ফালা। থামেন, থামেন।
স্যার, ও স্যার, এই জীবনে আপনার লাগে বহুত মানে দেখা করতে যাই পারি নাই স্যার। আমার একটা
দেখা করতে পারবি কি? তোর মতো পাঠা চোরের সাথে আমার দেখা।
মেলাবার চুরি করারও চান্স নিয়েছিলাম আপনার বাসায়, পারি নাই।
হ্যাঁ, কি কি হয়েছে? কি কি প্রশ্ন বল?
স্যার ঘটনা হলো গিয়ে স্যার আমার একটা প্রশ্ন স্যার, এই যে স্যার দেশের হাজার হাজার কোটি টাকা আপনি চুরি করছেন স্যার,
কি প্রশ্ন?
খাইছেন খাইছেন
এই যে শেয়ার বাজার, ব্যাংক লুট, এই পদ্মা সেতু কান সব লাগে স্যার আপনার নাটের গুরু আছে স্যার।
সব কিছু খাইয়ে আপনি এখন দরবেশ।
স্যার আপনি একবারও ধরা খান নাই, আর আপনি একটা ছাগল চুরি করতে যায় ধরা খাইছেন। এই স্যার এই সিস্টেমটা স্যার একটু সিস্টেমটা বলে দিতেন।
এটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। আইনমন্ত্রী আপনি কি বলেন?
এই কারাগারে চিল্লাই কেন রে? এই আল্লাহ স্যার, আপনারা স্যার, এই
এই তুমি আমাদেরকে ভেঙচি কাটলে কেন?
স্যার ভেংচি কাটলাম কই স্যার? স্যালুট দিতে নিছিলাম স্যার।
তা স্যালুট দিলে না কেন?
স্যার আমাদের আইনে নাই স্যার, আপনি তো আইনমন্ত্রী ভালো করেই জানেন স্যার, আইনে কারাগারে যারা হাজতি তাদের স্যালুট দেওয়ার নিয়ম নাই স্যার।
এই তুমি থামো।
হ্যাঁ ঠিক দাঁড়ান দাঁড়ান, আপনি
কথা বলতে দিতে হবে।
এই কথা বলবেন।
এই তুমি থাকো। এইগুলো হচ্ছে এই ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির ঢুকে পড়েছে। এরা ছাত্রলীগ,
এই আমার স্যার আইয়ে পড়ছে, স্যার আইয়ে পড়ছে।
ছাত্র শিবির।
তুমি স্যালুট দিবা না? তুমি তাই স্যালুট দিবা না তো এরকম করলে কেন?
ছাত্রলীগ কর্তা
স্যার 15 বছরের অভ্যাস, এটা কি আর যায় স্যার? আমি ওই হাউন স্যার কইছে, হাউন স্যার কইছে যারা নেতারে দেখবা সালাম দিবার মেশিন বের করে নাও। কার করবো মেশিন বের করুম।
হাউনা কেন, হাউনা কেন?
আচ্ছা, এত চিল্লাপাল্লা করা যাবে না, এত চিল্লাপাল্লা করা যাবে না। আপনাদের জন্য বাহিরের সমস্যা, ভিতরে আপনার সমস্যা শুরু করেছেন। আগে এত ভাগ ভাগ করছেন, এখন ভাগ ভাগ করলে হবে?
এই তুমি
এক্সকিউজ মি স্যার, মানে আমরা তো ভিআইপি ধরনের।
হ্যাঁ হ্যাঁ, খালি সব জায়গায় রাজনৈতিক মন্তব্য করেন না, এটা কয়েদি কয়েদি। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি ওনাকে তো চিনা যায়, এই যে আপনি একদম আগা থেকে গোড়া পর্যন্ত যার সব সাদা, একদম সম্পাপড়ির মতন, এই আপনি না ওই চুলগুলোরে কালার করলেন, দাড়িগুলোরে ফালাইলেন, তারপরে আপনাকে চিনল কিভাবে?
হ্যাঁ স্যার।
এই তো কথা। আমি ভিআইপি আর্টিস্ট নিয়েছি, মেকআপ আর্টিস্ট, সিনেমার আর্টিস্ট, তারা আমারে সাজায় দিছে, আমি আমারে চিনতে পারি না। এই তাইটার জন্যই তো ধরে রাখাইছি।
ও
আমি আগে বলতে চাচ্ছি, যেহেতু একসাথে সকল ধরনের অন্যায় অপরাধ আমরা বাংলাদেশে সংগঠিত করেছি, উনি আর আমরা সবাই মিলে, তো যেহেতু আমি নিজে ধরা খেয়েছি, এই ওনার মতো কি জানি বলতো ওনাকে, দরবেশকে রেখে আমি কিভাবে যাই আপনারা বলেন?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। এবার আপনারা চুপ করেন।
এই তোরা থাম।
এই এই ডিমগুলো কোথায়?
আল্লাহ স্যার,
স্যার ডিমগুলো তো আমরা বুঝছি, ডিমগুলো খেয়ে ফেলছি, টেস্ট ছিল কিন্তু স্যার, লবণ দিলে ভালোই তো,
খেয়ে ফেলছি স্যার, বেশি
এই ডিম ডিম খাইছেন মানে?
কিন্তু এমনিও ভালো ছিল স্যার। হ্যাঁ সেদ্ধ ডিম তো স্যার মজা তো, খেয়ে ফেলছি।
সিদ্ধ করা ছিল, খাইয়ে ফেলছি।
আহা, এগুলো তো মুখ দিয়ে খাওয়ার জন্য না, মানে এগুলো খাইবেন তবে অন্য জায়গা দিয়া।
হ্যাঁ
স্যার বাজারতে বাইসে বাইসে স্যার বড় ডিম দিয়ে আনছিলাম স্যার।
চিন্তা করছে, আচ্ছা সমস্যা নাই, আরো দুই হালি অর্ডার ধরো। হ্যাঁ আচ্ছা, এই লাডিটা থেকে তেল মাখাইছো?
ঠিক আছে স্যার, রাজহাঁসের রান্না স্যার, রাজহাঁসের। স্যার তেল তো পাই নাই স্যার, ভেজ ডিম মাখাই দিছি স্যার।
বেশ দিন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকি দিয়ে শুরু করবো?
উনি
জি, ও আপনি আপনাকে দিয়ে আগে শুরু
না না, আমাকে আমার একটা কথা আছে স্যার, সামান্য পাইলসের সমস্যা আমার।
কি
সমস্যা নেই, ঢুকে যাবে
সমস্যা নাই, প্রাইস হোক যাই হোক সব ঠিক করার ওষুধ আমাদের কাছে আছে।
সহজ হবে, সহজ হবে ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ সহজ হবে। আচ্ছা আপনারা আসেন, এখন কাজ শুরু করো। এই তোরা তাকাইছিস না চোর।
স্যার, ওরা চোর স্যার।
আচ্ছা ঠিক আছে, আগে বড় চোরদের ব্যবস্থা করি, তারপর তোমাদের ব্যবস্থা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন।
স্যার এই তোরা
ওরে
কি যে বড় বড় চোর, এমন জানে না, এমন আর আইনের মধ্যে এই যে কারাগারের মধ্যে কোনো ভেদাভেদ নাই,
আমরা সব চোর একই।
হ্যাঁ হ্যাঁ, সব চোর এক। এখন কই এ বৈষম্যমূলক, মানে বৈষম্যহীন, চোর।
বৈষম্যহীন আমরা চোর। হ্যাঁ, তাহলে তো চলেন রিমান্ডটা দেখি।